প্রত্যাশা আছে যে গণপ্রত্থানের আকাঙ্ক্ষা যেটা বিচার এবং সংস্কার এবং পরবর্তী মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণপ্রত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সরকার

তিনি থেকে রাজনৈতিকভাবে আর সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণা পত্র নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে ফলে নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচনে তিনটি তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আহ স্বস্তি তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে ফলে আমাদের অন্তর্বর্তী সরকার প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং আহ নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে সুস্থ সমাধানের দিকে যাও পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করবো আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাবো সেটা আমাদের প্রত্যাশা সেনাবাহিনীর তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হয়েছে এটা তালিকা আসলে আগস্ট মাসেরই ঘটনা আহ তাহলে আসলে কিন্তু কোন ধরনের সন্দেহ তৈরি হতো না এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেত সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমতার প্রতি আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গর্মপুরস্থান এবং জন্মপুর সময় এই ভূমিকা পালন করতেছে আর সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে আমাদের আমরা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাসে আমরা বিভিন্ন সময় দেখেছি আর সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেলের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরো জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি তবে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে দৈরীকরণ করা হয়েছে আমলাতন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের মানবতা এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্য করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করবে এটাই আমাদের প্রত্যাশা গুমের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মত অনেক গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সেই বিষয়ে আমরা কিন্তু জানি বলে এই সব বিষয়গুলো সু স্পষ্ট করলে শোনা বাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনমলে আস্থা জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থা জায়গাটাকে শোনা বাহিনীকে দিতে চাই এইছাড়া যেই আউনি আমুনে নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে কি এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি যে একটা বিশৃঙ্খলা তৈরি করবে আমি আমাদের সকল নির্বাচনকে কিন্তু আমরা ফ্যাসিবাদ বিধি সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা দিই ফলে সেই নির্বাচন নিয়ে আহ বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত

সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক নেই তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদের মধ্যে একজন ছিলাম তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না তখন তারা সরকার থেকে বেরিয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক গণপ্রত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে আমাদের শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গণপ্রত্থানের আকাঙ্ক্ষা গুলো তদারকি করার জন্য তারা গিয়ে গিয়েছিল ফলে তাদের সিদ্ধান্ত আহ

সামগ্রিক বিষয়ে কয়েকটা বিষয় আমাদের আজকে আলোচনা ছিল আমাদের মনে হয়েছে যে আমাদের স্পষ্ট করা প্রয়োজন জাতির সামনে আপনাদের যদি প্রশ্ন উত্তর থাকে আমরা সেই প্রশ্ন উত্তর প্রশ্নের প্রেক্ষিতে বাকি আলোচনা করব জামাই কাইটা দাও কাইটা আবার দাও